ভিডিওটি শুধুমাত্র আপনাদের বিনোদন ও মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে, বাস্তবের সঙ্গে ইহার কোন মিল নেই। এই ভিডিওর মাধ্যমে কোন স্থান, ব্যক্তি ও সামাজিক কার্যকলাপে সমর্থন বা অপমান করা হয়নি, তাই দয়া করে কেউ গম্ভীরভাবে নেবেন না। হাসতে থাকুন, সুস্থ থাকুন।
হাই গাইস, তো আমরা চলে এসেছি আজকে তোমাদের ভালোবাসায় তোমাদের জন্য, মানে আমরা যে 1K সাবস্ক্রাইবটা তোমরা কমপ্লিট করে দিয়েছো, তো তোমাদের ভালোবাসার জন্য আজ আমরা মানে আজ আমাদের 1K সাবস্ক্রাইবটা কমপ্লিট হয়েছে।
কাপড় কড়াই মারা কাপড় বলি
তো আজ তোমাদের জন্য বা আমাদের খুশির কারণে আজকে আমরা ফিস্টি করছি, মানে ফিস্টি
জল ঢাল দেবে।
খিদে লেগেছে,
করছি।
এ একটা কানি না না
তো আমাদের টিমে একজন শুধু নেই, সে বাইরে গেছে, একটু অসুবিধা আছে।
হ্যালো
তো মানে এই 1K সাবস্ক্রাইবটা মানে আমাদের কাছে মানে
হুম হুম
এ মা দাঁড়া
অনেক বড় ব্যাপার। তো সেটা আমরা সেলিব্রেট করার জন্য মানে আমরা কি করবো, মানে আজকে একটা কেক এনেছি, তো কেকটাকে কাটা হবে, তো তোমরা সবাই দেখতে থাকো।
মানে গেঞ্জি খুলে দেবো আর কি করবো? বালের
আর এই দেখো লক্ষণ কি কথা বলে যাও না, তুমি রান্না করছো কিসের জন্য রান্না করছো সেটা তো বলো, আজকে কি কি আজকে কি বলো, আজকে এ বলো বলো।
আমি কি বলবো, রান্না করছি হয়েছে না বল ওইটার জন্য
ডিজেকে ধরি এবার, ঠিক আছে? ডিজে মানে সব থেকে ফেরাই বাজ, ঠিক আছে ডিজে।
তুই নিয়ে আইলে আমি আর কতবার 14 বার গেলাম।
দাঁড়া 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 মা ন্যাকড়া
তো আজকে আজকে পিকনিকটা কিসের জন্য করা হচ্ছে অডিয়েন্সকে
এই 1000 subscriber পূর্ণ হলো তার জন্য।
এরকম করে বলো না, ওদের জন্য সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে কিন্তু ভালো করে
বলেছি যা
হ্যাঁ, তোমাদের জন্য হয়েছে, আরো করো, তোমাদের আশীর্বাদে যেন আরো কিছু হয়, সাপোর্ট করো।
বলো। হুম হুম হ্যাঁ, মানে এই ভালোবাসাটা তোমরা দিতে দেখো, ঠিক আছে?
হ্যাঁ, আমরা আরো ভালো করার চেষ্টা করবো, ঠিক আছে?
হ্যাঁ, আমরা অন স্ক্রিনে থাকি, কিন্তু থাকি অফ স্ক্রিনে, ঠিক আছে? মানে এক ক্যামেরা করে।
ব্যাক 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 স্ক্রিনে
তো আজকে আজকে পিকনিকটা কিসের জন্য করা হচ্ছে চান্দা একটু বলো তো।
ওদের বাকি আছে, ওদেরকে জিজ্ঞেস করে বলে দেবে।
সেলিব্রেট শুরু করি।
বলছি এডিটটা তো আমি করবো, ভয়েসটা আমিও অ্যাড করতে পারি, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, এইদিকে দেখে এইদিকে
এটা কিন্তু যেন স্ক্রিনটা থাকে, ঠিক আছে? বেশ, তো আমরা চলে আসি একবারে আমাদের সেলিব্রেট।
যিনি স্ক্রিপ্ট লেখেন, ক্যামেরা ধরেন, ঠিক আছে। আজকে আমাদের 1K পুরোপুরি হয়েছে, পিকনিকের একটা আয়োজন হয়েছে। স্যার নিয়ে এসছেন স্বর্ণ চাল। স্বর্ণ কাকে বলে আর মিমিকের কাকে বলে তার জ্ঞান নেই। তো আমি তো চিন্তা ভাবনা করছি যে কোথাকার ভিডিও কোথায় ভরে দেবে ভগবান জানে।
না, ভিডিও কোথাও পাবো না, চালের হয়তো গন্ডগোল হতে পারে, ভিডিও কোথাও পাবো না। আর হ্যাঁ, বাবুদা এইবারে পারফরমেন্স ভালো করেছে, বাবুদাকে সব সাপোর্ট করো, বাবুদার অ্যাক্টিং কেমন লাগে বলবে, পারফরমেন্স ভালো করেছে আমাদের আর্যকর ভিডিওতে। তো বাবুদাকে মানে কেমন লাগে ভিডিওতে এবার বলতে থাকবে। হ্যাঁ, এবার বাবুদা আছে, অফ আছে। এরপর বাবুদা একটু বিজি ছিল কিছুদিন আগে। আর আমাদের এরপর আমি যেহেতু এরপর অন স্ক্রিনে ছিলাম, এবার আমি অন স্ক্রিনে থাকবো। এরপর তো আজকে তোমাদের ভালোবাসার কারণে আমাদের 1K subscribe complete হয়েছে, তো তার জন্যই আমরা একটা ছোট্ট celebration কমপ্লিট করছি। তো তোমরা দেখতে থাকো। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু তোমাদের ভালোবাসার জন্যই, নাহলে কিন্তু আজ আমরা এই কাজটা করতাম না কখনোই। তো।
এটা হচ্ছে আমাদের লক্ষণ দা, ঠিক আছে?
সলিড অ্যাক্টিং করে, সবচেয়ে বেস্ট অ্যাক্টর এ।
এ সলিড অ্যাক্টিং করে এবং সবথেকে ভালো স্ক্রিপ্ট লেখে।
হ্যাঁ, সবথেকে ভালো।
এবং একটু লেডিস সাজার চেষ্টা করে, কিন্তু বন্ধুরা কিছু মনে করো না, দাড়িটা একটু গন্ডগোল করে দেয়, ঠিক আছে?
দাড়িটার জন্য সবাই কমেন্টও বলছে, কমেন্টও অনেকজন বলছে
কমেন্টও বলছে মৌমিতা
হ্যাঁ কমেন্ট, হ্যাঁ যে কমেন্টে বলেছিলে যে কমেন্টে বলেছিলে না যে মিতাদি কি মিতাদি কি দাঁড়িয়ে ছিল নাকি, হ্যাঁ তো বলি তো মানে আমার দাড়িটা কাটতে মানে আমাদের বন্ধুদের মধ্যে না আমার একটু দাড়িটা একটু বেশি বেড়েছে, আমি অহংকার করছি না, ঠিক আছে?
দাড়িটা।
তো তার জন্যই মানে আমার একটু মানে ইয়ে হয় যে দাড়িটা কাটবো না, খারাপ লাগে দেখতে, তো তার জন্যই দাড়ি কাটি না, ঠিক আছে?
আচ্ছা, এবার আমি একটা কথা বলি আগে, ওর দাড়িটা রাখার কারণ হলো ওর গার্লফ্রেন্ড বারণ করেছে দাড়িটা কাটতে, ওই জন্যই দাড়িটা কাটতে পারছে না।
অডিয়েন্স অডিয়েন্স অডিয়েন্স,
অ্যাকচুয়ালি ব্যাপার এটা, ঠিক আছে?
আচ্ছা বলছি যদি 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 এই গার্লফ্রেন্ড যদি বলে যে বাবু তুমি আমি না বলে হাগু করবে না, তাহলে কি হবে?
আমার কোনো গার্লফ্রেন্ড নয়, অডিয়েন্স আমার কোনো গার্লফ্রেন্ড নেই, অডিয়েন্স
এটা ও বলতে পারবে।
তাহলে কি হবে?
অডিয়েন্স আমার কোনো গার্লফ্রেন্ড নেই। হ্যাঁ বাবুজি, তুমি একটা কি সত্যি কথা বলে বলছি, সেই সত্যি কথাটা বলো।
সত্যি কথা বলতে আমাদের চ্যানেলের হেড এর মাথায়, এর থেকেই শুরু হয়েছে সবকিছু।
মশলা কিন্তু মশলাটা কিন্তু দারুণ হয়েছে বল।
এ না থাকলে কোনো কিছু শুরু হতো না, আমাদের কোনো আজকে কোনো প্ল্যানই ছিল না।
এটা নয়, আমি এটা কোনো ব্যাপার নয়, কিন্তু সবাই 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 আছে সাথে, তার জন্যই হয়তো এগিয়ে যাচ্ছে। আর হ্যাঁ, তার থেকেও বড় কথা তোমরা সাপোর্ট করছো, তার জন্য এগিয়ে যাচ্ছে। হ্যাঁ এবারে আমার মানে সব কথা তো বলো, এবার আমাদের চিকেন রান্নাটা দেখে মানে যেটা আমরা খাবো একটু পর, তোমাদের জন্য, কিন্তু তোমাদের জন্য চলে এসে এদিকে।
আইটেম আইটেম আইটেম
একটা কথা বলে দিই, ডিজে, ডিজে, ঠিক আছে? ডিজে মানে কি বলবো, বিশ্বের চিটিং বাজ মানে কি বলবো,
বিশ্বের চিটিংবাজ। ওর একটা ভিডিও এসেছিল চিটিংবাজ টুটা আর আনতে পারলাম না, শুধু ওর ভুলের যে ও কোনো কিছু আর সেরকম এ দিচ্ছে না।
জল টানার ব্যবস্থা দেখছো এখানে দেখো, আমাকে এখন চিটিং বাজ ফিটিং বাজ বলা জল নিয়ে এসো, জল নিয়ে এসো।
তো চিটিংবাজকে একবার দেখেলি, চিটিংবাজ দেখে একবার। সবাই কাজ করছে, আমাদের এই চিটিংবাজ দেখো।
হ্যাঁ, এরা একটা কথা বললে গানটা বন্ধ করো, এরা একটা কাজ করে, গানটা বন্ধ করো। এ হচ্ছে বিশ্বের চিটিংবাজ। যদি ভারতবর্ষে, আমাদের ভারতবর্ষে যদি এক নম্বর চিটিংবাজ কেউ হয়, এ হচ্ছে সেই চিটিংবাজ। এটা আমাদের মেম্বারের মধ্যে সবাই জানে। তো সেই চিটিংবাজের মুখ থেকে কিছু শোনার জন্য, মানে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ওর একটা স্টোরিও আছে চিটিংবাজ বলে।
হ্যাঁ, স্টোরি কিন্তু এখন বললাম না, তোমাদেরকে বলবো, তোমরা আরেকটু ভালোবাসো তো তখন তোমাদেরকে বলবো। তো চিটিংবাজ কিছু বলছে, বলো চিটিংবাজ কিছু বলো।
হ্যাঁ বললাম,
হ্যাঁ বললাম মানে
তুই তো বললি বলতে বললাম।
এইখানে দেখো কেমন পেঁয়াজি আলা কেমন যেটা হবে।
বলছি তুই তো রাশিয়ান মেরে দিলি।
বন্ধুরা, এটাকে শুধু পেঁয়াজি বলে না, এটাকে বলে ড্যাশ পেঁয়াজি।
বলছি ও তো রাশিয়ান মেরে দিল, তাহলে কি করবো? আমার বেরোবে মুখ দিয়ে কথা, ও রাশিয়ান মেরে দিয়ে চলে এসেছে।
তো এর ব্যাপারে হ্যাঁ, এ একটা কথা বলি, এ খুবই রিটেক করে ঠিকই, কিন্তু হ্যাঁ, আর রিটেক করার পর আমরা যেটা বলি মানে বিরক্ত হয়, যে সবাই বিরক্ত হয়, সবাই তোমরা ভিডিও করো, কেউ কেউ আছে যারা ভিডিও করে, তো রিটেক করলে যে বকুনিটা হয়, কিন্তু বকুনি খাবো চুপ থাকে, কিন্তু এটা আমাদের ভালো লাগে। কিন্তু একটা দোষ আছে, একটা দোষটা বলি, মানে এই ভিডিও করার সময় সময় থাকে না, বাদ বাকি সময় কিন্তু থাকে, এটা কিন্তু বলবে না।
আর বাকি কথাটা বললাম না, বাকি কথাটা বললাম না।
আমি বলি, বলি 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 বলো বলো, বাকি কথা, হ্যাঁ একা জেলে চিটিং বাজ বলছি না।
ও আর একটা সত্যি কথা বলতে, ও অফ স্ক্রিনে খুব হাসায় লোককে, কিন্তু স্ক্রিনে গিয়ে হাসাতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ঠিক, অফ স্ক্রিনেও খুবই হাসায়।
এটাই বড় দোষ,
বিশাল ফানি ছেলে, ঠিক আছে? অফ স্ক্রিনে হাসি হাসি পেটে ব্যথা ধরে দেবে, কিন্তু স্ক্রিনের সামনে গেলে আর কিছু করতে পারে না।
ক্যামেরা দেখলি ভয় পেয়ে যায়।
ও মানে মানে কি, মানে লি চুমকি যায়, ওই লিয়ের আগে যেটা আছে সেটা স্টার্ট দিয়ে দাও, ঠিক আছে, লি চুমকি যায়।
এইটাকে একটু দেখালাম,
বলে দিল
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আমার ভাই। এ ক্যামেরার সামনে কোনো আসে না, ওইসব দিকে নাই, কাজে ব্যস্ত।
কাজে ব্যস্ত।
তো বেশি কিছু বলবো না, এর ব্যাপারে অনেক কিছু বলা আছে, এখন বলবো। পরবর্তীকালে আসতে পারে, শিওর হতে পারছি না, তো একজন মেম্বারকে দেখাবো,
হ্যাঁ হ্যাঁ, কি গো বলুন।
হ্যাঁ ওই মেম্বারটাকে আমি বলতে চাইছিলাম তোমাকে।
মানে তো যেটুকু দেখাবো, যেটুকু পরবর্তীকালে আসতে পারে, শিওর হতে পারছি না, কিন্তু কোনো ভিডিওতে হয়তো কোনো পজিশন আসতে পারে, তো যেটুকু একটু দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, এই তো পিকনিক হচ্ছে, খাওয়া দাওয়া করছি, বলুন। বাড়ি পাশে বাড়িতে আছে।
যেটুকু কিছু বলে দাও, কিছু বলো কিছু।
আমি পচা, আমি পচা।
পঞ্চানা পচা।
দুটো বিল, পচা। দুটো বিল নিতে হবে তাহলে।
তো
হ্যাঁ
পচার ক্যারেক্টারে কিছু আনার চেষ্টা করবো আমরা, তো তোমরা দেখতে থাকো, সাপোর্ট করে থাকো।
হ্যাঁ।